হরেকৃষ্ণ। বছরের 24টি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে পরিগণিত হয় এই পবিত্র উৎপন্ন একাদশী ব্রত। এই পরম পবিত্র দিনে আপনাকে অবশ্যই দুইটি তুলসীপত্র নিয়ে একটি বিশেষ কার্য সম্পাদন করতে হবে, যা আপনার জীবনে ভগবানের অফুরন্ত কৃপা ও অখণ্ড সৌভাগ্য বয়ে আনবে।
এই উৎপন্ন একাদশীকে ঘিরে একটি বিভ্রান্তি কারেন্টলি বিদ্যমান। কেউ কেউ বলছেন আগামী 14ই নভেম্বর শুক্রবার এই ব্রত পালন করতে হবে, আবার কেউ মত দিচ্ছেন 15ই নভেম্বর শনিবার পালন করা উচিত। কিন্তু শাস্ত্রসম্মতভাবে সঠিক দিনটি কোনটি?
শাস্ত্রে উৎপন্ন একাদশীর যে গভীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে, আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গেই জানব। এই জ্ঞান আমাদের সকলের জন্যই অপরিহার্য, কারণ এটি জীবনের দুর্ভাগ্য দূর করতে সহায়ক।
আমার নিবেদন, এই উৎপন্ন একাদশীর দিনে তুলসীপত্র দিয়ে উল্লিখিত কার্যটি সকলে যেন অবশ্যই সম্পাদন করেন। আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আমরা নিরন্তর চেষ্টা করি সনাতন ধর্মের এমনই গূঢ় ও মঙ্গলময় তথ্যগুলো আপনার কাছে সঠিকভাবে পৌঁছে দিতে। তাই আসুন আগামী কয়েকটি মুহূর্ত একসাথে ধৈর্য ধরে আমরা আজকের এই উৎপন্ন একাদশী সম্পর্কিত বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই।
আশা রাখি আজকের এই আলোচনা আপনার জ্ঞান ভাণ্ডারকে অবশ্যই সমৃদ্ধ করবে। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার পবিত্র নাম অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি মাত্র একবার লিখে যাওয়ার বিনীত অনুরোধ রইল।
দেখুন, একাদশী শুধু একটি দিন নয়, এটি হলো ভগবানের নিজস্ব সময়। অন্যান্য ব্রতেরও নিজস্ব মাহাত্ম্য আছে। কালিকা ব্রত, দুর্গা ব্রত, শিব চতুর্দশী কিংবা বৃহস্পতিবারের লক্ষ্মী ব্রত। কিন্তু সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রতই হল সর্বশ্রেষ্ঠ। এই ব্রত যিনি পালন করেন, ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হন। বৃহস্পতিবার হল মা লক্ষ্মীর দিন, শনিবার শনিদেবের, কিন্তু একাদশী সেটি যে কোনো বারেরই হোক, সেটি শুধু ভগবানেরই অতি প্রিয় দিন, একটি পরম শুভ দিন।
এই শুভ দিন সম্পর্কে আরও বলা হয়েছে, বছরে 24টি একাদশীর মধ্যে উৎপন্ন একাদশী ব্রত একটি অন্যতম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। কিন্তু প্রশ্ন হলো, এটা এত গুরুত্বপূর্ণ বা শ্রেষ্ঠ কেন? আমাদের সবারই তো বিভিন্ন মনস্কামনা থাকে, বিভিন্ন তান্ত্রিক নানা উপায় বলে দেয়, এটা করলে মনস্কামনা পূর্ণ হবে, ওই মন্ত্র জপ করলে মনোবাসনা সিদ্ধ হবে। কিন্তু প্রকৃতপক্ষে শাস্ত্রে বলা হয়েছে, ভগবানকে প্রসন্ন করা সর্বশ্রেষ্ঠ উপায় হল একাদশী।
যদি আপনার কোনো মনস্কামনা থাকে, এই ব্রত পালন করে ভগবানের কাছে প্রার্থনা করলে তার কৃপায় অবশ্যই সেই ইচ্ছা একটু একটু করে পূর্ণ হতে থাকে। এই জন্যই বলা হয়েছে, যদি কারো রাজ্য লাভের ইচ্ছা থাকে ধন সম্পদ প্রাপ্তির ইচ্ছা থাকে, তাদের জন্য এই ব্রতটি শ্রেষ্ঠ। আরেকটি আশ্চর্য বিষয় হল, যদি কেউ এই ব্রতটি পালন করতে না পারেন, তবুও ভক্তি সহকারে শুধু এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করলেই তিনি ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন, শুধুমাত্র শ্রবণ করলেই।
শাস্ত্রে একটি কথা আছে, যা যজ্ঞ করার মাধ্যমে লাভ করা যায় না, যা তপস্যা করেও যোগীরা পান না, সেই সমস্ত কিছুই অনায়াসে ভাগবত শ্রবণের মাধ্যমে লাভ করা যায়। শাস্ত্রের কথা শ্রবণের মাধ্যমেই সব পাওয়া যায়। তাই কেবল এই মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করলেও ভগবান প্রসন্ন হন এবং তার কৃপা লাভ করা যায়।
কিন্তু কথা হচ্ছে, এই 2025 সালের উৎপন্ন একাদশী ব্রত নিয়ে মাত্র কয়েকদিন বাকি আছে, মাত্র 4-5 দিন। আর এই নিয়েই একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। স্মার্ত মতে এই ব্রত পালন করতে হবে 14ই নভেম্বর শুক্রবার, আর গোস্বামী মতে পালন করতে হবে 15ই নভেম্বর শনিবার। তাহলে প্রশ্ন ওঠাই স্বাভাবিক, আমরা প্রকৃতপক্ষে কোন দিনে এই ব্রত পালন করব? সবার জন্যে কোনটি পালন করা উচিত?
একাদশী তিথি নিয়ে যে বিভ্রান্তি, তা দূর করতে হবে পঞ্জিকা অনুসারে। একাদশী মানেই হল একাদশী তিথি কখন শুরু আর কখন শেষ হচ্ছে। এই একাদশী শুরু হচ্ছে 14ই নভেম্বর রাত 3টে 45 থেকে আর শেষ হচ্ছে 15ই নভেম্বর ভোর 4টে 22 মিনিটে। এই সময়টাই হল সৌর পঞ্জিকা অনুসারে একাদশী তিথি। কিন্তু গোস্বামী মতে 14ই নভেম্বর বুধবারই এই ব্রত পালন করার কথা বলা হয়েছে। কোন যুক্তিতে? গোস্বামী মত হল প্রকৃত শাস্ত্রের বিশুদ্ধ মত। এই বছর একটি বিশেষ এবং মঙ্গলজনক তিথির যোগ হয়েছে, সেটি হল ব্যজনী মহাদ্বাদশী। চান্দ্রপঞ্জিকা গণনা অনুসারে আমাদের এই বিশুদ্ধ মতে 14ই নভেম্বর বুধবারই এই ব্রত পালন করতে হবে। আমি নিজেও এই দিনেই ব্রত পালন করব। সমস্ত গৌড়ীয় বৈষ্ণব সমাজও 14ই নভেম্বর এই ব্রত পালন করবেন।
কিন্তু কেন 14ই নভেম্বর? কারণ এখানে ব্যজনী মহাদ্বাদশী যোগ হয়েছে। কোনো একাদশী ব্রত পালনের নিয়ম হল, যদি ব্যজনী মহাদ্বাদশী পড়ে তাহলে একাদশীতে উপবাস না করে দ্বাদশী তিথিতেই উপবাস করতে হয় এবং পরের দিন ত্রয়োদশী তিথি শুরু হওয়ার আগেই দ্বাদশী শেষ হওয়ার সময়ের মধ্যে ব্রত ভঙ্গ করতে হয়। এই নিয়মেরও একটি সুন্দর মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত আছে, যা আমরা সেদিক পরে জেনে নেব।
আর এই ব্রত পালন করতে হবে ঠিক কখন? পালন করতে হবে মূলত 14ই নভেম্বর রাত 3টে 45 থেকে 15ই নভেম্বর
ভোর 4টে 22 মিনিট পর্যন্ত, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই, আবার সবাই মন দিয়ে শুনুন, রাত 3টে 45 মিনিট থেকে ভোর 4টে 22 মিনিট পর্যন্ত এই নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের এই ব্রতের পালন সম্পন্ন করতে হবে।
আমরা যতই কঠোরভাবে ব্রত করি না কেন, এই পালনটা সঠিক সময়ের মধ্যে করা একান্ত আবশ্যক, নইলে এই ব্রতের পূর্ণ ফল লাভ করা সম্ভব হয় না। আরেকটি সাধারণ প্রশ্ন অনেকের মনে জাগে, এই ব্রতের দিনে কি কি খাবার খাওয়া যাবে আর কি খাওয়া উচিত নয়।
একাদশীর দিনে আপনি যে কোনো প্রকার ফল খেতে পারবেন। অনেকের আবার ফল খেলেও শারীরিক সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনি ঘি দিয়ে বা সূর্যমুখীর তেল দিয়ে, না হয় বাদাম তেল দিয়ে রান্না করে খেতে পারেন।
কিন্তু মনে রাখতে হবে, সেই সবজি রান্না করার সময় সয়াবিন তেল এবং সরিষার তেল ব্যবহার করা একদমই যাবে না। কারণটা মনে রাখবেন, আপনি একাদশী ব্রত করুন বা নাই করুন, ভুলেও পঞ্চশস্য বা ডাল জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না।
যেমন ধান থেকে তৈরি যে কোনো খাবার, বিস্কুট, কেক, পাউরুটি, এগুলো তো গম থেকে হয়, এই খাবারগুলোও বর্জন করতে হবে। ধান থেকে তৈরি পিঠা, পায়েস, পুলি, ভাত, এগুলো বর্জন করতে হবে। আর যত প্রকার ডাল আছে, যেমন ছোলা, বুট, কাউন, শ্যামা চাল, শ্যামাদানা, এগুলোও বর্জন করতে হবে।
শুধু তাই নয়, সবজির মধ্যেও কিছু সবজি খাওয়া যায় না, যেমন বেগুন, পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, এই সমস্ত খাবার একাদশীর দিনে বর্জন করতে হবে। একাদশী ব্রত পালনের নিয়ম আমরা মূল প্রসঙ্গে একটু পরেই জানব।
এই দিনে একটি কাজ অবশ্যই করবেন, তুলসী পাতা দিয়ে ভগবানের সেবা। তবে তার আগে অনেকেই জানে না কিভাবে একাদশী ব্রত করতে হয়, তাই সংক্ষেপে বলে দিচ্ছি। একাদশীর আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে, মানে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং একাদশীর আগের রাত 11টার আগেই নিরামিষ খাবার গ্রহণ করে দাঁত ব্রাশ করে ফেলবে।
একাদশীর দিনে ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান করে পবিত্র হয়ে নেবেন। একাদশীতে উপবাস করার মানে এটা নয় যে শুধু না খেয়ে থাকলেই আমার ব্রত মহান হয়ে যাবে। হ্যাঁ, উপবাস করলে ব্রতের ফল অবশ্যই পূর্ণ হয়, কিন্তু একাদশী ব্রতের মূল উদ্দেশ্য হল সারা দিনটি ভগবানের সেবায় হরির সান্নিধ্যে কাটানো, ভক্তদের সঙ্গে কাটানো। কিন্তু আমি যদি ব্রত করি
অথচ ভক্তদের সঙ্গে না থেকে আজেবাজে কথা বলে বেড়ায়, তাহলে সেটাকে কখনোই প্রকৃত ব্রত বলে না। এটি শুধু একটি অনুষ্ঠানেই পরিণত হয়। তাই ব্রতের গভীরতাকে বুঝতে হবে, এর প্রকৃত উদ্দেশ্যকে হৃদয় দিয়ে অনুভব করতে হবে।
একাদশীর ব্রত পালন করা একজন ভক্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি কাটানো উচিত সম্পূর্ণরূপে ভগবানের সেবায় নিবেদিত হয়ে। সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে পূজা অর্চনা করতে হবে। সারাদিন ফলাহার করে কাজে গেলেও মূল লক্ষ্য থাকবে সমস্ত চিন্তা ও কর্ম ঈশ্বরের প্রতি কেন্দ্রীভূত রাখা। পরের দিন অর্থাৎ দ্বাদশীতে খুব ভোরে উঠে স্নান সেরে নির্ধারিত সময়ের মধ্যে পারণা সম্পন্ন করতে হবে। মনে রাখবেন, একাদশীতে কিছু নির্দিষ্ট কাজ এড়িয়ে চললে তবেই ব্রতের পূর্ণ ফল লাভ হয়। যেমন এই দিনে কোনো প্রকার রক্তক্ষরণ হওয়া অত্যন্ত নিষিদ্ধ।
কেউ কেউ ফল পাড়তে গিয়ে হাত পা কেটে ফেলেন, এটি থেকে সাবধান থাকুন। আগের দিনই দাঁত ব্রাশ করে নেওয়া উত্তম, কারণ দাঁতের মাড়ি থেকে রক্তপাতও ব্রতে দোষ সৃষ্টি করে। একাদশীতে রক্ত পড়াকে ব্রতের একটি গুরুতর ত্রুটি হিসেবে গণ্য করা হয়। সনাতন ধর্মে আধ্যাত্মিক উন্নতির পথে ব্রহ্মচর্য পালন অপরিহার্য। যে কোনো ব্রতের সময় এই নিয়ম মেনে চলা আবশ্যক। অন্তত একাদশীর দিনে দাম্পত্য মিলন এড়িয়ে চলতে হবে। এটি নিষিদ্ধ নয়, কিন্তু করলে গ্রহদোষ ও অশুভ প্রভাব পড়ে এবং ব্রতের পূর্ণ সার্থকতা লাভ হয় না।
একাদশীতে সরিষা বা সরিষার তেল ব্যবহার সম্পর্কে সতর্ক থাকুন। এটি পঞ্চশস্যের অন্তর্গত, তাই শুধু খাওয়াই নয়, তেল হিসেবে দেহে মাখাও নিষেধ। তেল ত্বকের লোমকূপ ভেদ করে ভিতরে প্রবেশ করে, তাই এটি ব্যবহার করাও অনুচিত। এই দিনে সৌন্দর্য চর্চা থেকেও বিরত থাকা উচিত।
যে কোনো পবিত্র দিনে, বিশেষ করে একাদশীতে, পরনিন্দা বা বৈষ্ণব নিন্দা করা মারাত্মক পাপ। আমরা অনেক সময় অজান্তেই কারোর প্রতি কঠোর আচরণ করি বা তাকে কষ্ট দিই, কিন্তু মনে রাখবেন, যতই ব্রত উপবাস করুন না কেন, যদি আচরণে অন্য কোনো প্রাণী কষ্ট পায়, তবে ভগবান তাতে প্রসন্ন হন না। তাই শুভ দিনগুলোতে সকলকে স্নেহ ও সম্মান দেখানো কর্তব্য।
অনেকেরই একটি সাধারণ প্রশ্ন, একাদশীতে যেহেতু পঞ্চশস্য গ্রহণ নিষিদ্ধ, তাহলে একাদশীতে রান্না করা খাবার কি পরের দিন অর্থাৎ দ্বাদশীতে খাওয়া যাবে? এর উত্তর হলো হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে। কারণ পঞ্চশস্যের মধ্যে অবস্থানকারী সেই পাপ পুরুষ শুধুমাত্র একাদশীতেই সেখানে আশ্রয় নেয়, দ্বাদশীর দিনে সে সেখানে থাকে না। তাই একাদশীতে প্রস্তুত খাদ্য দ্বাদশীতে নির্বিঘ্নে গ্রহণ করা যায়।
আরেকটি সাধারণ জিজ্ঞাসা, একাদশীতে কি ভগবানকে অন্নভোগ দেওয়া যাবে? এ বিষয়ে স্পষ্টভাবে বলা হয়, ভগবানকে নিবেদন করা সম্পূর্ণরূপে বৈধ,
মনে রাখবেন, একাদশী ব্রত আমাদের জন্য, ভগবানের জন্য নয়। সুতরাং তাকে ভোগ নিবেদন অবশ্যই করতে হবে। তবে সেই অন্ন বা সবজি থেকে তৈরি প্রসাদ আমরা একাদশীতে না খেয়ে দ্বাদশীতে পালন করার সময় গ্রহণ করব।
এবারে আলোচনার মূল বিষয়ে আসা যাক। এই পবিত্র দিনে তুলসীপত্র দিয়ে কোন কাজটি অত্যন্ত গুরুত্বের সাথে করা আমাদের উচিত, তার আগে জেনে নেওয়া যাক এবার যে উৎপন্ন একাদশীর সাথে মহাব্যঞ্জনী বা মহাধ্যসী যোগ হয়েছে, এই ব্রত পালন করলে কি অপরিমেয় ফল লাভ হয়।
শাস্ত্রে উৎপন্ন একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, যা কেবল শ্রবণ করলেই শ্রীহরির বিশেষ কৃপা লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে এ বিষয়ে উল্লেখ রয়েছে। তাই অনুরোধ, কিছুক্ষণ সময় ও ধৈর্য নিয়ে আজকের এই ব্রত সংক্রান্ত বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এরপরই আমরা তুলসীপত্র সংক্রান্ত মূল কাজটি জানব।
ব্যঞ্জনী মহাদ্দশী ব্রত পালনের ফলাফল প্রথমে জেনে নেওয়া যাক। সূর্যোদয় থেকে শুরু করে একাদশী পূর্ণ হয়ে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে পরের দিন ত্রয়োদশী তিথির কিছু অংশ থাকলে সেই দ্বাদশীকে ব্যঞ্জনী বলা হয়। এই ক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে এবং পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পালন নিষিদ্ধ। পদ্মপুরাণে এটি স্পষ্টভাবে বলা হয়েছে।
এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্ঠম যজ্ঞ থেকে শ্রেষ্ঠ। আবার একটি বাজপেয়ী যজ্ঞ 1000 অশ্বমেধ যজ্ঞের চেয়েও বেশি ফলদায়ক। একটি পুণ্ডরীক যজ্ঞ 1000 বাজপেয়ী যজ্ঞ থেকে অধিকতর ফলবিশেষ। একটি সত্যনারায়ণ বা রাষ্ট্রীয় যজ্ঞ হাজারো পুণ্ডরীক যজ্ঞ থেকে শ্রেষ্ঠতর। কিন্তু একটি ব্যঞ্জনী ব্রত সমস্ত রাষ্ট্রীয় যজ্ঞের ফলকেও অতিক্রম করে। কলিযুগে কেবল ব্যঞ্জনী শব্দের উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের অ্যাকিউমুলেটেড পাপ মুহূর্তেই বিনষ্ট হয়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রসন্ন হন। তাই এই তিথিতে শ্রীহরির প্রীতি লাভের জন্য শ্রদ্ধার সাথে গুরুদেবের পূজা করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ, গীতা, বিষ্ণু সহস্রনাম ও শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য।
নৃত্য, গীত ও সংকীর্তনের মাধ্যমে শ্রীহরি পরম সন্তুষ্ট হন।
কিন্তু এই উৎপন্ন একাদশীর মাহাত্ম্য কেবল শ্রবণ করলেও এই ব্রতের ফল অনেকাংশেই লাভ করা যায়। এবারে সেই ব্রত প্রসঙ্গ জেনে নেওয়া যাক। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে দেব, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয়, আর কোন কারণে এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়? শ্রী ভগবান উত্তর দিলেন, হে পার্থ,
সত্যযুগে মূর নামে এক ভয়ঙ্কর দানব ছিল। সে দেবতাদেরকেও আতঙ্কিত করত। যুদ্ধে ইন্দ্রসহ সমস্ত দেবতাকে পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। দেবতারা তখন মহাদেবের শরণাপন্ন হলে তিনি তাদের ক্ষীর সমুদ্র তীরে শ্রী নারায়ণের কাছে যেতে বলেন।
দেবতাদের বর্ণনা শুনে ভগবান নারায়ণ ক্রোধান্বিত হলেন এবং দেবতাদের নিয়ে চন্দ্রাবতী পুরীতে গেলেন। দৈত্যরাজ মূর অসুর ও তার সৈন্যদের সাথে ভীষণ যুদ্ধ শুরু হল। ভগবান সুদর্শন চক্র নিক্ষেপ করলে সমস্ত সৈন্য ধ্বংস হয়, কিন্তু মূর অসুর বেঁচে থাকে।
ভগবান ও মূর অসুরের মধ্যে 1000 বছর ধরে যুদ্ধ চললেও কোনো ফল হয়নি। তখন শ্রীহরি চিন্তিত হয়ে বদ্রিকাশ্রমের একটি গুহায় প্রবেশ করে নিদ্রা নিলেন। মূর অসুরও তাকে অনুসরণ করে গুহার ভিতরে প্রবেশ করল।
অসুর ভগবানকে নিদ্রিত দেখে তাকে বধ করতে উদ্যত হল। ঠিক তখনই শ্রী বিষ্ণুর দেহ থেকে এক দিব্য কন্যা প্রকাশিত হলেন। ইনি উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী ও মহাপরাক্রমশালিনী ছিলেন। তিনি মূর অসুরের সাথে যুদ্ধ করে তাকে পরাজিত ও নিহত করলেন।
ভগবান জেগে উঠে নিহত অসুর ও দিব্য কন্যাকে দেখে বিস্মিত হলেন। কন্যা তখন সমস্ত বৃত্তান্ত বর্ণনা করলেন। ভগবান তখন তাকে বললেন, তুমি একাদশীতে আমার শরীর থেকে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম একাদশী। তুমি তোমার ইচ্ছামতো বর প্রার্থনা করো।
একাদশী বললেন, হে দেবেশ, আমি যেন ত্রিভুবনে সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বসিদ্ধিদায়িনী রূপে পূজিতা হই। যারা শ্রদ্ধা ভরে আমার ব্রত পালন ও উপবাস করবে তারা যেন সর্বসিদ্ধি লাভ করে। ভগবান বললেন, হে কল্যাণী, তাই হোক, তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূরণ হবে।
তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। ব্রত পালনকারী সর্বপাপ বিনাশ, পরম গতি ও সর্বসিদ্ধি প্রদান করতে তুমি সমর্থ হবে। ভগবান এইভাবে উৎপন্ন একাদশীকে দরদান করে অন্তর্হিত হলেন। যারা এই মাহাত্ম্য কথা শ্রবণ বা কীর্তন করে তারা শ্রীহরির অশেষ আশীর্বাদ লাভে ধন্য হন।
এটাই ছিল উৎপন্ন একাদশী ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য। আশা করি এই ব্রত পালনের মাধ্যমে আমরা কি অফুরন্ত ফল লাভ করতে পারি তা আপনি অনুধাবন করতে পেরেছেন। তাই নিজে এই ব্রত পালন করুন এবং অপরকে জানিয়ে সকলকে এই পুণ্যের ভাগী করুন।
এই শুভতম দিনে আরও একটি কাজ অত্যন্ত গুরুত্বের সাথে করতে হবে, তুলসীপত্র দিয়ে ভগবানের পুজো। মনে রাখবেন, যদি নিয়মিত পুজো করতে নাও পারি, তবুও শুধুমাত্র একটি তুলসীপত্রই ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করতে পারলে তিনি অত্যন্ত প্রসন্ন হন।
বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে উল্লেখ আছে, তুলসী দলমাত্রেণ জলস্য চুলুকিনঃ বিকৃতে সম্মানাং ভুক্ত্যা দত্বা আত্মানং। অর্থাৎ মাত্র একটি তুলসীপত্র ও এক অঞ্জলি জল যদি কোনো ভক্তিপরায়ণ ব্যক্তি ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করেন, তবে ভগবান এতটাই প্রসন্ন হন যে সেই দানের বিনিময়ে তিনি নিজেকে পর্যন্ত সেই ভক্তের চরণে বিক্রি করে দেন। অনেকে নানান তান্ত্রিক উপায়ে তুলসীপত্র ঘরের কোণে রেখে মঙ্গল কামনা করেন, কিন্তু সেসবের চেয়ে তুলসীপত্র সরাসরি ভগবানের সেবায় নিবেদন করাই শ্রেষ্ঠ। মণিমুক্তাদি দান করলেও ভগবান তুলসীপত্র নিবেদনে এতটা প্রসন্ন হন না।
তাই এই দিনে শুধু এক দুইটি নয়, যদি সম্ভব হয় 108টি তুলসীপত্র দিয়েই ভগবানের পুজো করুন। যত বেশি পারবেন ততই মঙ্গল। এই সহজ গভীর ভক্তির মাধ্যমেই আপনি শ্রীহরির অকৃপণ প্রসন্নতা লাভ করতে সক্ষম হবেন।
হরেকৃষ্ণ। আশা করি আজকের এই পবিত্র ও জ্ঞানগর্ভ আলোচনাটির মাধ্যমে আপনার হৃদয় কিছু না কিছু স্পিরিচুয়াল ট্রেজারে সমৃদ্ধ হতে পেরেছে।
যদি এই শেয়ারটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে বিনয়ের সঙ্গে নিবেদন, একটি লাইক দিয়ে কমেন্ট বিভাগে আপনার ইষ্ট দেবতার পবিত্র নাম অথবা ভগবান শ্রী বিষ্ণুর নামটি মাত্র একবার লিখে যাবেন বলে আশা রাখি।
ভগবানের অফুরন্ত করুণা ও আশীর্বাদ যেন প্রতিটি সন্ধানকারীর জীবন পথকে আলোকিত করে। সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল নেমে আসুক, এই প্রার্থনা সবার জন্য।
এখানেই আজকের এই আধ্যাত্মিক আয়োজন পরিসমাপ্তির পথে।